করজোরে মারহাবা শিল্পীর জন্য।
বাংলা লা বুঝছেন, বিদেশি ফলের রস মাতাল হয় না। একটু গান শুনি না কি কন? বলে বলে কলি গুগল টের দেখি গুগল শোনে নাকি। আজকে রাত আইছে গুগল টের পাইছে।
এ ভাগনা, এই একবারে তো ডুবিয়ে একবার ভিতরে মনে হয় গিলে খাচ্ছিস নাকি? মানে ওটাও ওটাও গিলছিস, তাও এটাও গিলতেছিস।
ছোট পর্দা একটু ভালো করে দেখা লাগবে না, একে আমি টিভি দেখতেছি।
তা আজান দিছে, আজানের সময় একটু বন্ধ রাখা যায় নাকি? আজান হয়েছে না?
আল্লাহ, বাড়ি তো শান্তি নেই কোন।
আজান হয়েছে, নামাজ পড়ে আসি চল। বাড়ির শান্তি, মনের শান্তি, সব শান্তি লাগবে না নামাজ পড়ে, নামাজ পড়ে চল। আর
তোমার শোনো, তোমার বয়স কত?
কত পঞ্চাশ পার হয়েছে,
তোমার পঞ্চাশ পার হয়েছে, তুমি নামাজ কালাম পড়ো গা। কেবল আমার চুল পাকা শুরু হয়েছে, একবারে হস টস করি সে দেখ মনে কি করা যায়। তারপরে তো মসজিদ আমার কাছেই, মসজিদে পড়ে থাকবো না।
এক সেকেন্ডের ভরসা নাই। আল্লাহ রসুল বলছে বাল্লিক আন্নিওয়ালা আয়া, আমি পৌঁছা দিলাম তোর কাছে দাওয়াত, নামাজের দাওয়াত দিলাম, সেটা তোর ব্যাপার, তুই পড়বো কি না পড়বো সেটা তোর একান্ত ব্যাপার।
বাবা, এক সেকেন্ডের ভরসা নেই। আমি সেই দিনও চেক আপ করলাম, আমার কোনো রোগ নেই। আজরাইল এত পাগল যে আমাকে নিবি। হুম, খালি মুখটাই নষ্ট করে দিলি, কি কব কন্ত দেখি। হুম, আল্লাহ কি করবো। হুম, আহ আর একটু শুন গুগল, আমি গান শুনবো। হুম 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 আইসে গান দেখি, এইটি দেখি তো। এ
আরে বাবা, আরে বাবা,
কি হয়েছে তোমার?
বিশ হাজার টাকা লাগবে আমার এখনই।
বিশ হাজার টাকা?
হ্যাঁ,
আচ্ছা আমি জিনিস বুঝলাম না, মুক্তিযোদ্ধারা মরে গেলে পরে এইরম এরম করি মাটি দেয়, আর তুমি এসে আমাকে এইরম এরম করতেছ। এ বাবা, এ বাবা, হ্যাঁ
তোমাকে বলেছি তুমি বিশ হাজার টাকা দাও, আমার টাকা লাগবে এখন, কোনো কথা নাই।
শোনো, টাকা এত সহজ না যে টান মারলাম আর হাতের করে চলে আসলে। অনেক কষ্ট করে টাকা ইনকাম করা লাগে। এখন চারদিক ছাত্ররা ভরে গেছে, ঘুষ মুসো খাতি পারতেছে নি, প্রশাসনও অ্যালার্ট, সব অ্যালার্ট আছে। আমি টাকা দিতে পারবো না, তুমি যাও।
না, আমি এটা বুঝতেছি না, তুমি কামাই করবে আমি খরচ করবো, এটা তো স্বাভাবিক নাকি? টাকা আছে টাকা দাও, টাকা না দিলে সমস্যা আছে বলে দিলাম।
কিসের সমস্যা? আমি তোমার বাবা, কিসের সমস্যা?
না বল,
গাজার নৌকা পাহাড় ভাঙ্গা যা,
টাকা
শোনো, তুমি মনে করে না তোমার মা লম্বা, তাই তুমি একটু লম্বা চড়া হয়েছে, তাই বলে তুমি বাপের উপরে চলে যাও।
গাঁজা খাবো আটি আটি,
টাকা না দিলে কার উপরে কে যায় সেটা আমি দেখে নেবো।
মদ খাবো বাটি বা না মদ
আমি টাকা দিতে পারবো না, যাও, পারবো না।
টাকা তোমাকে দিতেই হবে,
নে
মদ মদ খাবো বোতল বোতল ভরে মদ মদ খাবো খাবো মদ খা খা খালু
বললাম যে টাকা দিতে হবে।
নাউজুবিল্লাহ, আমার বড় সওয়াল আমার কাছে খালু। আল্লাহ, কি হয়েছে রে তো?
খালু এক প্যাক এক প্যাক দেই খালু, খাও খালু খাও
এই একজন টেকা এই কচ্ছে খালু, কখন দিন তাওই কবিনি না কি কবিনি এটা বুঝতেছি নি।
কাকা খাও খাও কাকা খাও, আমি খাওয়া দেবো কাকা কা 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 মালে সে নেশা কাকা।
এত অধপতনে, আর তুমি টেকা।
হ্যালো
তোর এত এতবার সাহস, হ্যাঁ এতবার সাহস, একজন টাকা আর একজন মদ খাইছে খালু।
হ্যালো কাকা কাকা
এই এই ভাগ্যা
কাকা
কি রে, বাড়ির মধ্যে মনে মধ্যে ডাকাত পড়ছে, কি হচ্ছে?
আর কয় না, আমি আমি বসে তুমি জ্বালাইলে একবার। আবার এই দেখ তোমার বড় বড় ভাগ্নি, তোর বড় ভাগ্নি, ও লাতি, হ লাতি, এই লাতি এসে করছে আমি বলে খালু কাকা, এই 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 একজন কাছে টাকা দাও, খাইতেও পাইছে নাকি?
আর ভাগ্নে না আমার লাথি, তুই তো আবার ভাগ্নে। তোর মাথা ঠিক আছে? তোর মাথায় তো ঠিক নাই।
আচ্ছা আপনারা এখন মাথা কি হয়েছে? এখানে আমি শাসন করতেছি আমার আমার ছেলে পেলে, তুমি মাথা কি দেখলে?
সি সি সি,
তুমি মাথা মাথা করো, মাথা কি হয়েছে? মাথা মাথার জায়গায় আছে।
ভালো করে চিন্তা কর, তোর মাথা আমার ঠিক নাই। এত লুঙ্গি কোনে, লুঙ্গি কোনে?
তাহলে কোন এই সময় কি লুঙ্গির কথা কয় কেউ? লুঙ্গি লুঙ্গির জায়গায় আছে, এটা শাসন করতে দাও, তো প্রশ্রয় দিয়ে না।
আমি কই লুঙ্গি করে, লুঙ্গি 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 খোঁজ কর।
লুঙ্গি লুঙ্গির জায়গায় আছে, তুমি লুঙ্গি লুঙ্গি পড়িলে লেগে লুঙ্গি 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 করবো।
নিচে টাকা,
নিস্তা কাবে কি
টাকা দেখে নিচে কি হয়েছে,
আমার বা কি হয়েছে?
টাকা দেখে।
দেখি লুঙ্গি কি হয়েছে তাই দেখি।
হুম হ্যাঁ হুম
কাকা কাকা।
এই দিকে আছে, হয় হয় হয়।
আমার লুঙ্গি খুলে গেছে, টাকা টাকা দেখতেছে, কত বড় অধপতন।
এই দাঁড়া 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 দাঁড়া, টাকা দেখা না খালি, আরো কিছু খুলে গেলি তা দেখতো না এরা, কারণ দেখার মতো তো পরিবেশ থুইস নেই। হ্যাঁ, তুই ওই যে গ্লাসে করে ওতে গিলতেছিস, আর ওই অশ্লীল ছবি অশ্লীল ভিডিওগুলো দেখতেছিস। বাপকে বেটা সিপাইকে ঘোড়া, ওরা তো অনুসরণ করছে। কি বলেন? তুই যা করতেছিস তোর ছেলে পেলে দেখে ওই ছোট থেকে বড় হয়েছে ওরা। তুই যদি নামাজে যেত, তুই যদি হাদিস কোরআন পড়তু, ওদেরকে যদি ইসলামের ছায়া তলে বড় করতু, তুই যদি নিজে ভালোভাবে চলতু, তোর ছেলে পেলে তোকে দেখে শিখতো। হ্যাঁ, আল্লাহ আল্লাহ রসুল বলছে কুল্লু মাসকুলুন হারাম, সকল নেশাই হারাম। আল্লাহ কি বলছে? লা তাকরাবু সলাত ও আনতুম সুকারা। আর সেই নেশা, সেই নেশা করে তোর তিন তিনজনে একবারে মাতাল হয়ে গেছিস। C C C C C, আমি আশ্চর্য হচ্ছি তোর এত অধপতন। তুই মদ জুয়া গাঁজা এমন কোনো কিছু নাই তুই খাস না, তোর ছাওয়াল ফালও খাস, সবাই মিলে খাস। সি, এই তোর দুটা ছেলে, একটা ইয়াং ছেলে, দুজনে ভার্সিটিতে পড়ে, আমি জানি পড়াশোনা করে আমার লাথি। এই দুটো ছেলে যদি ইসলামের ছায়া তলে ইসলামী আন্দোলনে যদি দিতু, জীবনেও খারাপ হতো না, এবং তুইও যদি নিজে থাকতো তুইও ভালো হতো। সি, C C C C,
মামা ভুল হয়ে গেছে আমার, আসলে আমি অনেক দেরি করে ফেলেছি মামা, এখন কি সুযোগ নেই?
সুযোগ আছে, আল্লাহ নিজেই তো বলছে লা তাহনা তুমি রহমাতিল্লাহ। আল্লাহ কি বলছে যে বান্দা যতই পাপ করিস আমার রহমতের দরজা কিন্তু খোলা আছে। এজন্য অবশ্যই আল্লাহ ডাকতেছে আমাদের প্রতিনিয়ত, কিন্তু আমরাই সাড়া দেই না। এই যে তুই ভুল বুঝতে পারলো, এটা আল্লাহ নিজেই স্বয়ং খুশি হলো। যখন কোনো বান্দা খারাপ পথ থেকে ফিরে আসে আল্লাহর পথে, আল্লাহ ফেরেশতাদের ডেকে ডেকে দেখায়, দেখ আমার বান্দা বিপদে গেছিল আবার আমার কাছে আসছে। অবশ্যই অবশ্যই আল্লাহ মাফ করবে।
মামা তুমি একটা ব্যবস্থা করো মামা।
এখানে আমি ব্যবস্থা বলতে কি, তুই আল্লাহর কাছে ক্ষমা চাবো, মাফ চাবো, এসব এসব তাইলে থাকবো না আর।
না আমি আর ঠাকুরের কান ধরে তওবা করতেছি, একদম ইজ্জত পান স্যার। যে ছেলে এসে বাপের তাও কয় খালু কয়, আমি লুঙ্গি খুলে যাই তাও ওরা টাকা টাকা দেখে, এর মতো অধম আর মরে যাওয়া ভালো। তুমি ইরে ইরে একটু ছায়াতলে নাও, আমি আমিও ইসলামের ছায়াতলে যাবো।
এই এদিকে এদিকে এই
এখন এখন মাতাল হয়ে গেছে, দেখো দেখো বলছে আবার ভাবি কয় নাকি, মানে ওর মা, তাই দেখো আমি তো এই ভয় পাচ্ছি।
আল্লাহ কেবা করতেছি, তোরা কারোর মাথায় ঠিক নাই, তোরা এই কয়জনকে নিয়ে যায় আমি ওদের কি কব, ওই গুড় টাঙ্কি আছে, ওই টাঙ্কি মুখ চুবালি তবে তোরা ওরা গা হুঁশ ফিরবি।
তা স্বভাব, তাও যদি ভালো হয় আমরা তাও স্বভাব।
এই
গু, হ্যাঁ, গু খাওয়া
কয় দেখেন গো খাওয়া
আল্লাহ,
খা
কয় দেখেন আল্লাহ।
তাই ওই
আমি তাও হইলে আমি তোর নানা।
ও না না, চলো
চল এই চারজনকে এই তিনজনকে ডুবাই নিয়ে যা, চুবাবো, ডুবাই চুবাই বুঝছেন, তাছাড়া হবে না, ঘোর কাটতেছে না।
চলো চলো
চল আপনারা থাকেন, আমি একটু চুবা নিয়ে আসি।
চলো,
যা।
আর খাবো, আমি গু খাবো।
বাপরে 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 বাপরে, দেখছেন কি অবস্থা? শোনেন, এরকম আসলে সব পরিবার, সব ফ্যামিলিতে, অনেক ফ্যামিলিতে এরকম ভাবে আমরা ছেলেপেলেগুলো যখন মানুষ করতেছি তখন দেখা যাচ্ছে কি আমাদের আয়ত্তের বাইরে চলে যাচ্ছে, যায় না এরকম? অতএব আমি যদি ভালো হই, আমি যদি সহজ সরল পথে চলি, ইসলামের পথে চলি, আল্লাহ নিজে বলছে উদখুলুল সিলমে কাফফা ওয়ালা তাত্তাবিউনি খুতুওয়াতিশ শাইতান, অর্থাৎ তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করো। সুতরাং আসেন আমরা আমার ছেলেদের, আমার আহল পরিবার নিয়ে, সবাইকে নিয়ে আমরা জান্নাত জান্নাত পাওয়ার জন্য চেষ্টা করব এবং আগুন থেকে, জাহান্নাম থেকে বাঁচবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
এত সুন্দর একটি।